অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়ার সাথে কি হয়েছে সত্যিটা জেনে নেন প্রথমে অ্যাঞ্জেল প্রিয়া কি বলে শুনেন এটা কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি আমি স্বীকার করছি এবং ভিডিও কলেও কথা হয়েছে কিন্তু বন্ধু হিসেবে আমরা কথা বলেছি তার বাকি আমাদের মাঝে যে একটা ছেলের সাথে কথা বলেছি যে ওনার যে রিলেশনশিপে গেছি এটা একদমই ভুক ঠিক আছে যে ছেলেটার সাথে কথা বলছিলে সেটা কতদিন আগের থেকে তোমাদের কথা হতো দুজনের মধ্যে কতদিন বলতে এই তোমার বারো তারিখে তেরো তারিখে মানে আমি কন্ট্রাক্ট করি নিজের থেকেই হাই পাঠিয়েছিলে সেই ছেলেটা আমাকে হ্যালো দি বলেছিল আমাদের মাঝে সেরকম কিচ্ছু নেই জাস্ট আমার ফ্রেন্ড হিসাবে কথা বলেছি তো তিন দিন কি দুদিন নাগাদ আমাদের কথা হয় তারপরে ওর বয়ফ্রেন্ড এই ব্যাপারটা নিয়ে সন্দেহ করে এটা সন্দেহ করারই কথা যে এইভাবে কথা বলে এটা আমারও যদি বয়ফ্রেন্ড নিয়ে কারোর সাথে কথা বলে সেটা আমারও খারাপ লাগলো এবং আমিও নিব ঠিক আছে আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার যে তোমার আহ কেন আমার বয়ফ্রেন্ডকে কে এভাবে করে নিজের থেকে SMS করে উঠছে তো অটোমেটিক রাগ ওঠে স্বাভাবিক যে মানুষটাকে ভালোবাসা সেই মানুষটার উপর রাগ অভিমান থাকবে সেই সূত্রে আহ রাগের মাথায় হয়তো আহ চলে আসছে এই মেয়েটা এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয় এটা zero point ওয়ান percent কোনো নেই আমাদের সম্পর্কের ভিতরে বিষয়ে আমাদের পারিবারিক এবং ব্যক্তিগত কিছু সমস্যা আছে যেটা রিলেশনের সমস্যা তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি একটু দূরে থাকার চেষ্টা করছি কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল পিয়ার সাথে আমার মানে এই কেন্দ্র করে তোমাদের মধ্যে কি ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই জাস্ট ওই প্রথম অবস্থায় এই বোনটা যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে ওই জায়গা আমি থাকলে আমারও রাগ উঠবে সাধারণ যেকোনো পাবলিকের রাগ ওঠে তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা যাই হোক সেগুলা নিয়ে আমি বলতে চাই না পার্সোনার ব্যাপার তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেফার থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেলার স্বামী আমি সেই সূত্রে ও হয়তো আমি শিওর নাই বিকে সে বন্দি হিসেবে কথা আজ যাই বলুক ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি সেটাই কিন্তু কথা বলেছে দেখা করার প্লান করেছে এই ব্যাপারগুলো আছে এটুকুই আর এই সম্পর্ক মানে এটার উপরে বেশ করে আমাদের মধ্যে কি বলবো সঙ্গে তোমার কথা হয় এখন কথা হয়েছে দুই একটা কথা হয়েছে ব্যাপারগুলো তো সেমি মেটার এ চলে গেছে সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয় আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই কোনো বাড়িরই ভালো নেই আহ ক্ষেত্রে তো তোমরা দুইজন একসাথে এত দূর লড়াই করে উঠে আসা মানসিক ভাবে তো অনেকটাই বিপর্যস্ত তুমি হম সে তো অবশ্যই আমি ওখানে বাইরে শুটিং আছে আমি জাস্ট আহ আহ পারছি না এক কথায় কিন্তু কি করবো

এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে বিচ্ছেদ হ্যাঁ বিচ্ছেদ ব্যাপারটা কিন্তু সেই মেয়েটাও বলেনি হ্যাঁ তো এই বিচ্ছেদ ব্যাপারটা আমাদের মধ্যে হয়নি যদিও ভবিষ্যতে হয় প্লিজ এই ম্যাটারটাকে এখানে টানার দরকার নেই আমাদের আরো কিছু পার্সোনাল ম্যাটার আছে যেখানে আহ অ্যাঞ্জেলের আহ সঙ্গে আমার কোনো ভুলের সমস্যা ওর কোনো ভুলের সমস্যা উভয় এক হাতে কখনো তালি বাজে না আমি আমার মুখ থেকে বলবো যে দু তালি বাজে তো সেই ব্যাপারগুলোর জন্য আমাদের আগের থেকেই সমস্যা এইটা কোনো ম্যাটার নয় ভবিষ্যতে যদি কখনো বিচ্ছেদ হয় প্লিজ এই বোন বা এই ছেলে এদেরকে টানার কোনো মানে নেই হ্যাঁ তবে আমরা সর্বদা চেষ্টা করবো পার্সোনাল ম্যাটারগুলো আমাদের মধ্যেই থাকতে অ্যাঞ্জেল খুব প্রিয় একজন মানুষ সে যদি আমার জীবন থেকে চলেও যায় কখনো আমি তারপরেও তাকে মনে রাখবো এবং ওর প্রতি কোনো ঘৃণা থাকবে না ও সর্বদা আমার সাহায্য